প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দোসরা অক্টোবর বৃহস্পতিবার রাজ্যে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ। কদিন থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলাগুলোতে। আসাম বলুন, রায়গঞ্জ বলুন, কলকাতা বলুন, সমস্ত জায়গায় অষ্টমী রাতের থেকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ এবং আরব সাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। দেখতে পাচ্ছেন নিম্নচাপ ক্ষেত্রফলগুলি অনেকটা শক্তিশালী, যেটা আমাদের বঙ্গোপসাগরে রয়েছে। এটা একটু ছোট্ট ঘূর্ণিঝড় আপনারা বলতে পারেন। বায়ুর ঝাপটা আপনারা দেখতে পারেন স্বাভাবিক চুরানব্বই কিলোমিটার, পঁচানব্বই কিলোমিটার, কোথাও সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আছড়ে পড়ছে এই ঝড়গুলি। আমরা লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণিঝড়গুলি ফিলিপিন্স থেকে এসে বঙ্গোপসাগরের নিম্নচাপ ক্ষেত্রফল তৈরি করে আবারও কিন্তু প্রবল বৃষ্টি ঘটাচ্ছে। এখানে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, এটা ঘূর্ণিঝড় আবার ফিলিপিন্সের দিকে এগোবে, ফিলিপিন্সের উপর দিয়ে আরেকটি ঘূর্ণিঝড় আগে আমাদের বঙ্গোপসাগরে আসবে। তো বন্ধুরা, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকছে, আজকের আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কমলা সতর্কবার্তা রয়েছে, কোথায় লাল সতর্কবার্তা রয়েছে, কোন কোন শহরে অতি বৃষ্টি হবে, সেটা আমরা সব কিছুই দেখাবো প্রতিবেদনে। ধৈর্য সহকারে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমে উপগ্রহ চিত্র তুলে ধরছি আপনাদের কাছে, এখান থেকে আপনারা অনেকটাই পরিষ্কার এবং জানতে পারবেন। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, ঘন্টা ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা আছড়ে পড়বে এই ঝড়। এটা ঝড়ের প্রভাব দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এবারে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, এই সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছেন কমলা এবং হলুদ সতর্কবার্তা। এই যে জব্বলপুর, বিশাখাপত্তনমে লাল সতর্কবার্তা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের দিকেও কিন্তু আজকে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে একটু টার্ন করতে পারে পরবর্তী সময়। আপনারা সাবধান থাকবেন, যেখানে থেকে দেখছেন আপনারা বজ্রপাত কিন্তু হেভি পরিমাণে হবে, মানে extremely very to very heavy rainfall হবে এই সমস্ত অঞ্চলে। আমরা দেখব কোন কোন শহরগুলিতে কী কী পরিস্থিতি হতে পারে, কবে কবে। চলুন আমরা যে আপডেট আজকে দেখে নিচ্ছি, সেটা হচ্ছে কলকাতার আশেপাশে সংলগ্ন যে উপকূলবর্তী এলাকায় আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে এই ঝড়ের দাপট লক্ষ্য করতে পারবেন। কম সময় বেশি বৃষ্টি হবে, তো অনেকটাই জল দাঁড়িয়ে যাবে, সাবধান থাকবেন, ফ্ল্যাশ ফ্লাডের তরফ ফ্ল্যাশ ফ্লাড হতে পারে। আর বৃহস্পতিবার আজকে মোটামুটি বারোটা থেকে যেটা প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, দুপুর বারোটা একটার পর আমরা গোটা নদিয়া ডিস্ট্রিক্ট, গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, রাজশাহী, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, আর এদিকে গোটা শিলং, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত পাবো। দ্বারভাঙ্গা, ভারতনগর, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, তারপর চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আমরা কৃষ্ণনগর, বেগুলা, শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, জগদ্দলপুর, চন্দননগর, সিঙ্গুর, তারপরে আমরা বাগনান পাচ্ছি, রানাঘাট পাচ্ছি, কৃষ্ণনগর, ছাপড়া, দেবাগ্রাম, মেহেরপুর, বেলডাঙ্গা, বড়পুর, করিমপুর, ডোমকল, যেটা বললাম এই সমস্ত অঞ্চলে আমরা আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় এবং বৃষ্টি দেখতে পাবো। আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি গোটাটাই বিশাখাপত্তনমে প্রবেশ করবে। এই নিম্নচাপে একটি কারণ উত্তরে বৃষ্টি, এই উত্তরের বৃষ্টিটা কিন্তু হওয়ার কথা ছিল না। উত্তরের বৃষ্টিটা কি করছে, এই যে নিম্নচাপ ঠিক এইভাবে টার্ন করবে বন্ধুরা, এইভাবে টার্ন করবে একটা। টার্নটা যখন করবে তখন কিন্তু বৃষ্টিপাত অধিক মাত্রায় আরও বাড়বে। যেহেতু হিমালয়ের পাদদেশে আটকাবে, টার্ন পড়বে। আমরা এখান থেকে টার্নটা দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গার থেকে টার্নটা পড়বে এইভাবে, বুঝতে পারছেন? এই দিকে এইভাবে টার্ন করছে না কিন্তু নিম্নচাপ, টার্নটা করছে ঠিক এই দিকতে, এইভাবে গিয়ে এইভাবে কিন্তু যাচ্ছে, বা এইরকম করে গিয়ে এইভাবে বলতে পারেন, ঠিক আছে? যখন টার্ন করবে তখনও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। শুক্রবার, শুক্রবার যখন টার্ন পড়ছে দেখতে পাচ্ছেন সিঙ্গুলি, এলাহাবাদ, পাটনাতেও অতি ভারী বৃষ্টি শুক্রবার। শুক্রবারে ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতেও হবে। তখন যখন টার্ন করবে তখন এখানে আরও শক্তিশালী হবে। শনিবার আমরা পুরোপুরিভাবে বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে অগ্রসর হতে। এখনও এটা ভবিষ্যতের আপডেট, এটা মিলতেও পারে নাও মিলতে পারে বন্ধুরা, যে উত্তরবঙ্গে বৃষ্টির আমরা কথা বলছি এটা নাও হতে পারে, কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সব মোডে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকেই এই ঝড় পরে এগোবে। তো আমরা পাঁচ তারিখ না, পাঁচ তারিখে রবিবার, পাঁচ তারিখে আমরা অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও পাবো। পাঁচ তারিখ দেখুন দুর্গাপুর থেকে শুরু করে আমরা রানীগঞ্জ, উপেড়া থেকে শুরু করে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, বোকারো, মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, পাবনা, শ্রীকোপা, মালদা, ধুলিয়ান, নলহাটি। আর এদিকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি এটা কিষানগঞ্জ, ইসলামপুর, বাহাদুরগঞ্জ, ভারতনগর থেকে শুরু করে তারপরে কুচবিহার, গোটা অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা এইভাবে সরবে, উপরের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা হলেও বেশি হতে পারে, আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এর মধ্যে আমরা একটা মোড আপনাদেরকে দিয়েছি, জিএফএস মোড, এটা বাইশ কিলোমিটার আপডেট, মানে এটা অনেক পিছনের আপডেট দেখায়, অতটা আপডেট ইএসএমডব্লিউ আপডেট দেখান। জিএফএস মোড মানে বাইশ কিলোমিটার, আইকন মোডটা হচ্ছে তেরো কিলোমিটার, আর যে ইসিএম ডাব্লিউ হচ্ছে নয় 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 কিলোমিটারের আপডেট আমরা দেখতে পারি। জিএফএস মোড কী বলছে? জিএফএস মোড জিএফএস মোড বলছে শনিবার যেরকম আছে ইসিএমডব্লিউ সেম, আর যেটা আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখে এটা টার্ন করবে, যখন টার্ন করবে সেটা কিন্তু উত্তরবঙ্গের উপরে ব্যাপক প্রভাব বিস্তার করবে বন্ধুরা। পাঁচ তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ দেখতে পাচ্ছেন আপনারা, ভালো কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। যখন টার্ন করবে ও বৃষ্টিপাতটা হবে, মানে রবিবার, শনিবার, রবিবার এবং সোমবার, শনিবার, রবিবার এবং সোমবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও চলবে। আজকে যেমন উত্তরবঙ্গে বৃষ্টি সেরকম নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। স্যাটেলাইট চিত্র আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এদিকে একটা ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে এদিকটায়, দেখতে পাচ্ছেন লাল হানুই শহরের উপর আর একটি ঘূর্ণিঝড়। এদিকে মোটামুটি কমলা সতর্কবার্তা হচ্ছে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, পিংলা, সেবং, কেশরী, বেলদা, নন্দীগ্রাম, তারপরে গোয়ালতোড়, আলমডাঙ্গা থেকে শুরু করে আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, গিরি, তারপরে দেওঘর। এদিকে আমরা পাটনাতে দেখতে পাচ্ছি, এদিকে লাল সতর্কবার্তা ঘূর্ণিঝড়ের জন্য দেখতে পাচ্ছি। আসাম, উত্তরবঙ্গ যে কোনো সতর্কবার্তা নেই। কোটা, উদয়পুর, আহমেদাবাদ, কানপুরে লাল এবং কমলা সতর্কবার্তা জারি হয়েছে। এর বৃষ্টিপাত কিন্তু অনেকটাই থাকবে, অনেকটাই বৃষ্টি হবে। আর মোটামুটি যেটা আপনাদেরকে দেখালাম বৃষ্টির পরিমাণটা আমরা লক্ষ্য করতে পারবো যে মোটামুটি উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিটা রয়েছে ছ থেকে সাত ইঞ্চি, কিন্তু পরিমাণটা কম। জিএফএস মোডের আমরা যদি দেখি মোটামুটি তেরো ইঞ্চির কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, তেরো ইঞ্চির কাছাকাছি বৃষ্টি হতে পারে জিএফএস মডেল অনুযায়ী। দেখা যাক কী হয়, ওটা পরিবর্তন আসবে কি না। জিএফএস মোড কিন্তু বাইশ কিলোমিটার আপডেট, এটা কিন্তু যেটা জিএফএস মোড দেখায় তারপরে ইসিএমডব্লিউ মোড সেই ট্র্যাকে অনেক সময় যায়। আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি রয়েছে, এখন বৃষ্টিটা মোটামুটি শুক্রবার শনিবার পর্যন্ত চলবে। উত্তরবঙ্গে যদি এটা টার্ন করে তাহলে দেখা যাবে রবিবার বা সোমবার পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি। তাছাড়া এটা বলতে গেলে এমনি বর্ষা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে রাজ্য থেকে। মোটামুটি আট তারিখ, ন তারিখ, দশ তারিখের পর থেকে আবহাওয়া একদম পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দশ তারিখের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। তারপরে দশ তারিখের পর থেকে তো একদমই বৃষ্টি হবে না, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। প্রশান্ত সরি প্যাসিফিক ওশানও লক্ষ্য করে যাচ্ছে যে মেঘের যে আনাগোনা সেটা কম হয়েছে স্বাভাবিকভাবে যেটা রয়েছে। এবার ঠান্ডাটাও বেশিরভাগ পড়বে, পড়ে যাবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে পশ্চিমী ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যদি হয় তাহলে পরেটা দেখা যাবে, এখন বলা যাচ্ছে না এত পরের আপডেট, দেখা যাক কি হয়। আর মোটামুটি বৃষ্টিটা রয়েছে, বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। তারপরে শুক্রবারও ভারী বৃষ্টি চলবে, শনিবারও আমরা লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি রয়েছে, শনিবার রয়েছে, রবিবার রয়েছে, সোমবারও কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো নর্থ বেঙ্গলে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। খুব শর্ট করে আপডেট দেখাচ্ছি, বেশি সময় সবার কাছে সময় খুবই কম। যেটা চরম পূর্বাভাস কি রয়েছে, যেখানে সবথেকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দক্ষিণবঙ্গে এবং বিশাখাপত্তনমে ভারী বৃষ্টি, শুক্রবারে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, শনিবারে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, রবিবারও মোটামুটি ভারী বৃষ্টি, সোমবার মঙ্গলবারও মোটামুটি ভারী ক্লিয়ার হয়ে যাবে, ভারী বৃষ্টিটা থাকবে না। মানে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, তিন চার পাঁচ এই কদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাহাড়ে ধস নামার প্রবণতা থাকছে, সাবধান থাকুন, সতর্ক থাকুন বন্ধুরা, ঠিক আছে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আর এদিকে মোটামুটি এই ঘূর্ণিঝড় আমাদের আমাদের বঙ্গে কোনো এফেক্ট করবে না, <clears throat> যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু আমাদের শহরে অতটা প্রভাব ফেলতে পারবে না। এখন আপডেট যদি চেঞ্জ হয় সেটা আমার চ্যানেলে আপনারা দেখতেই পাবেন, সঠিক মতো বলে যাচ্ছি আবার আপনাকে। <clears throat> একদম শনিবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত কন্টিনিউ চলবে। ধন্যবাদ বন্ধুরা।